কারোর সাথে কখনো তর্কে জড়াতে হয় না, কারণ সব সময় সব কথার উত্তর দেওয়ার দরকার হয় না। অনেক সময় নীরবতাই হলো সবথেকে শক্তিশালী উত্তর। এই নীরবতাই আমাদের জীবনের অনেক বড় বড় ঝড়গুলো থামিয়ে দেয় খুব সহজে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং সেই নীরবতা প্রমাণ করে তুমি অনেক ধৈর্যবান এবং বুদ্ধিমান। যেখানে তর্ক মানে সম্পর্ক হারানো, সেখানে নীরবতা মানে শান্তি খুঁজে নেওয়া। সব প্রশ্নের উত্তর কথায় নয়, কিছু উত্তর চোখে আর কিছু উত্তর নীরবতায়। যেখানে এই নীরবতার জন্য তর্ক থেমে যায়, সেখানে সম্মান আর ভালোবাসাটা টিকে যায়।